প্রতিদিন আমরা নিজেকে বলি, একদিন করব, কোনো একদিন শুরু করব, কিন্তু সেই একদিন বছরের পর বছর চলে যায় আর থেকে যায় শুধু আফসোস। আপনি কি জানেন, জীবনে কখনোই পারফেক্ট সময় আসে না। কেউই পারফেক্ট মুহূর্তের অপেক্ষা করে সফল হয়নি। সফল হয় তারা যারা ইমপারফেক্ট শুরু করে। শুরুটা ছোট হলেও সমস্যা নেই। আপনি যেদিন প্রথম 1% চেষ্টা করেন, সেদিনই আপনার নতুন জীবন শুরু হয়। যেমন আজ আপনি 10 মিনিট হাঁটলেন, কেউ দেখেনি। আপনি 5 মিনিট লিখলেন, কেউ প্রশংসা করেনি। আপনি এক পৃষ্ঠা বই পড়লেন, কেউ লক্ষ্য করেনি। কিন্তু 6 মাস পর আপনার পরিবর্তন সবাই দেখতে পাবে। মানুষ ভাবে বড় সাফল্যের জন্য বড় শুরু দরকার, কিন্তু সত্য হলো বড় হওয়ার প্রথম ধাপ হলো একটা ছোট পদক্ষেপ। বিশ্বের প্রতিটি সফল মানুষ একটা খুব ছোট শুরু থেকে এসেছে। কেউ ছোট ঘরে বসে, কেউ বইয়ের পাতার ভাঁজে, কেউ অন্ধকার রাতের ডেস্কের সামনে বসে শুরু করেছিল। আর তারপর ধীরে ধীরে তারা তৈরি হয়েছে নিজেদের সেরা সংস্করণে। আপনি হয়তো ভাবছেন, আমি পারবো তো? আমার মধ্যে কি সেই শক্তি আছে? মনে রাখুন, শুরু করার জন্য দক্ষতা লাগে না, শুরু করলেই দক্ষতা তৈরি হয়। একটা ছোট বীজ রোপণ করলে পরের দিনই ফল হয় না, কিন্তু বীজটা যদি মাটির নিচে চুপচাপ পরিশ্রম করে, একদিন সে বিশাল গাছ হয়ে ওঠে। আপনিও সেই বীজের মতো আজ যে ছোট পদক্ষেপ নেবেন, 6 মাস পর একটি বড় রূপ ধারণ করবে। আপনি যদি সত্যি সত্যি নিজের জীবন বদলাতে চান, তাহলে মনে রাখুন একটি কথা, শুরু মানেই অর্ধেক পথ জয়। আজই একটা ছোট কাজ শুরু করুন, হোক সেটা 5 মিনিট হাঁটা, 2 লাইন লেখা, এক পৃষ্ঠা বই অথবা একটা নতুন স্কিল শেখা। কিন্তু শুরু করুন আজই, এখনই। জীবন অপেক্ষা করে না, সুযোগ অপেক্ষা করে না। আজই আপনি নিজের জীবনের চালক হন, আজই শুরু করুন।